নমস্কার, জ্যোতিষ দর্শন ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আচ্ছা, আপনাদেরকে যদি একটা প্রশ্ন করি, হাতের ভাগ্য রেখা কোনটি, আপনারা প্রত্যেকেই বলবেন এই হাতটিতে এই যে রেখাটি রয়েছে এই রেখাটি ভাগ্যরেখা। এটা ঠিক, কিন্তু আমাদের হাতের মধ্যে ভাগ্যরেখা নটি থাকে, অর্থাৎ নটি স্থানে আপনার ভাগ্যরেখা থাকতে পারে। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে মানুষের হাতে তিনটে বা চারটে ভাগ্যরেখা থাকে না। কিন্তু অনেক সময় কি হয়, আমরা আমাদের ভাগ্যরেখাকে চিহ্নিত করতে পারি না, আর ভাগ্যরেখা আমাদেরকে যে কাজে সাকসেস দিতে পারে সেই কাজের সাথে নিজেকে যুক্তও করতে পারি না। তার ফলে আমাদের সমস্যা সেটি কিন্তু দীর্ঘায়িত হয়। আজ আমি এই ভিডিওটিতে নটি ভাগ্যরেখার কথা বলবো। আপনার হাতে হান্ড্রেড পারসেন্ট তিন থেকে চারটি ভাগ্যরেখা রয়েছে, তাহলে সেই ভাগ্যরেখাগুলিকে আপনি চেনেন না। আপনি যদি আপনার নিজের হাতের ভাগ্যরেখাগুলিকে চিনতে পারেন এবং ভাগ্যরেখাগুলিকে কিভাবে অ্যাক্টিভেট করবেন সেই উপায়টি নিজেই জানতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আজকের পর থেকে আপনার জীবনের সমস্যা সেটি মিনিমাইজ হতে শুরু করবে, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। আপনার নিজের ভাগ্যরেখা অর্থাৎ সাপোর্টিভ লাইন বা মানি লাইন বা টাকার লাইন বা অর্থ সম্পদের রেখা, আপনি যাই বলুন না কেন, এই রেখাকে আপনি নিজেই অ্যাক্টিভেট করতে পারবেন। আর যখন আপনি নিজেই অ্যাক্টিভেট করতে পারবেন তখন কিন্তু আপনার আর্থিক সমস্যা হান্ড্রেড পারসেন্ট দূর হবে। আর এটার জন্য কোনো রকম কবচ, মাদুলি, তাবিজ, রত্ন, পাথর কিচ্ছু লাগবে না। সারাদিনে মাত্র দশ মিনিট সময় দিয়ে আপনি আপনার নিজের ভাগ্যের উন্নতি নিজেই করতে পারেন। আমি আপনাকে সেই পথটা কিভাবে করবেন সেটা এই ভিডিওতে সম্পূর্ণ অ্যানালাইসিস করব। এটার জন্য কি করতে হবে, সম্পূর্ণ ভিডিওটা আপনাকে দেখতে হবে। আর ভিডিও দেখার পর আপনার যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দেবেন। আর সব শেষে এমন একটা উপায় বলবো যে উপায়টি অবলম্বন করলে আপনি মাত্র এক মাসের মধ্যেই আপনার বর্তমান পরিস্থিতি থেকে অনেকটা বেটার পরিস্থিতিতে নিজেকে নিয়ে যেতে পারবেন। তাহলে চলে আসছি মূল আলোচনায়। ভিডিওটা কমপ্লিটলি দেখবেন, সেক্ষেত্রেই কিন্তু আপনি বুঝতে পারবেন। দেখুন, এই রেখাটি হচ্ছে ভাগ্যরেখা, এটা আপনারা প্রত্যেকেই জানেন, তাই এই রেখাটি নিয়ে আলোচনা করব না। সবচেয়ে প্রথমে আমরা দেখে নেব আপনার শুক্রের ক্ষেত্রে। শুক্রের ক্ষেত্রে এই রেখা যদি থাকে, আপনি এই রেখাটিকেও ভাগ্যরেখা হিসেবে দেখতে পারেন, এটিও ভাগ্যরেখা। কিন্তু এই রেখা অনেকের হাতে রয়েছে, তারা সেইরূপ কোনো সাফল্য পাচ্ছে না। কারণ কারণ আপনার হাতে যখন এই রেখাটি থাকবে, এই রেখার হান্ড্রেড পারসেন্ট পজিটিভ রেজাল্ট আপনি তখনই পাবেন যখন আপনার লাইফ পার্টনারের সাথে সম্পর্ক মধুর থাকবে। তাহলে খুবই সিম্পল, এই রেখাটিকে অ্যাক্টিভেট করতে চাইলে আপনার স্ত্রীর সাথে সম্পর্ক ভালো করতে হবে বা আপনার স্বামীর সাথে আপনার রিলেশন এটা ভালো করতে হবে। আপনি শুধুমাত্র এক মাস করে দেখুন, আপনার ভাগ্যের পরিবর্তন সেটি হান্ড্রেড পারসেন্ট হবে, কোনো ডাউট নেই। কবজ মাদুলি তাবিজ কিচ্ছু লাগবে না, শুধু দুজনের বন্ডিং এটা ঠিকঠাক জায়গায় নিয়ে আসুন। শুক্র ক্ষেত্রে এই ভাগ্যরেখা আপনাকে অর্থ সম্পদে ভরিয়ে দেবে। দু নম্বর, চন্দ্রক্ষেত্রে আপনার ভাগ্যরেখা থাকতে পারে, অর্থাৎ এই ধরনের ছোট্ট একটি রেখা, এই রেখা কিন্তু আপনার ভাগ্যরেখা হতে পারে। চন্দ্রক্ষেত্রে এই ধরনের যদি প্রমিনেন্ট একটি আড়াআড়ি রেখা থাকে, এই রেখাও কিন্তু আপনার ভাগ্যরেখা হতে পারে। তাহলে এই ভাগ্যরেখাকে আপনি কিভাবে অ্যাক্টিভেট করবেন? মায়ের সাথে আপনাকে সুসম্পর্ক এটি বজায় রাখতে হবে। আপনি বলবেন আমরা প্রত্যেকেই মাকে ভালোবাসি, অবশ্যই এতে কোনো ডাউট নেই, কিন্তু একটা সময়ের পর এইরূপ বেশ কিছু মানুষজন রয়েছেন যারা কিন্তু নিজের স্বার্থকে খুব বেশি মাত্রায় দেখছেন, কিন্তু তেমন করলে চন্দ্রক্ষেত্রে যদি আপনার ভাগ্যরেখা রয়েছে, সেই ভাগ্যরেখা আপনাকে কোনোরূপ পজিটিভ রেজাল্ট দেবে না। শুধুমাত্র এক মাস আপনি আপনার মায়ের সাথে সুসম্পর্ক এটি বজায় রাখুন। মা যেটা চায় সেটা আপনার ভালোর জন্যেই চায়, এই বিষয়টি আপনি নিজে নিজে বিশ্বাস করুন। দেখুন এই ভাগ্যরেখা আপনার অ্যাক্টিভেট হবে, অর্থ সম্পদের অভাব থাকবে না। তিন নম্বর যে ভাগ্যরেখা, সেই ভাগ্যরেখা আপনার বুধের ক্ষেত্রে থাকতে পারে। বুধের ক্ষেত্রে কি ধরনের ভাগ্যরেখা থাকতে পারে? দেখুন, আপনার বুধের ক্ষেত্রটিতে যদি এই ধরনের একটি বা দুটি রেখা রয়েছে, এই রেখাগুলি কিন্তু হান্ড্রেড পারসেন্ট ভাগ্যরেখা। এগুলিকে আপনি টাকার রেখাও বলতে পারেন। কিন্তু অনেকের হাতে এই রেখা রয়েছে, তাদের অ্যাক্টিভেট অবস্থাতে নেই। আপনাকে কি করতে হবে? আপনার ছোট ভাই বোনদের সাথে সুসম্পর্ক এটা বজায় রাখতে হবে। যখনই আপনি আপনার ভাই বোনের চাহিদাকে আপনার সামর্থ্য অনুযায়ী পূরণ করার চেষ্টা করবেন, তখন কিন্তু হান্ড্রেড পারসেন্ট বুধের ক্ষেত্রে এই ভাগ্যরেখা আপনার অর্থ কষ্টকে দূর করে দেবে, এ বিষয়ে কোনো ডাউট নেই। আরও একটি বিষয়, সেটি হচ্ছে কিউট বেবি, সেটি ছেলে হোক অথবা মেয়ে হোক, তাদেরকে যতটা সম্ভব স্নেহ ভালোবাসা আদর এটা দেওয়ার চেষ্টা করুন। বুধের ক্ষেত্রে এই ভাগ্যরেখা আপনাকে হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট দেবে। এগুলি প্রত্যেকটি কিন্তু প্রমাণিত রয়েছে, আপনি নিজে করেই দেখুন, এক মাসের মধ্যে আপনি রেজাল্ট পাবেন। এর পরের ভাগ্যরেখা কোথায় দেখব? এর পরের ভাগ্যরেখা আমরা রবির ক্ষেত্রে দেখব। রবির ক্ষেত্রে এই ধরনের একটি রবি রেখা রয়েছে। আপনি আপনার বাবার সাথে সম্পর্ক এটাকে মধুর করুন, বাবার ভালো লাগা এই বিষয়টিকে প্রাধান্য দিন, বাবার কথা সম্ভব হলে মেনে চলুন। অনেক সময় আপনাদের এটা মনে হয় বাবা বৃদ্ধ হয়ে গেছে, সে বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে আপনাকে সঠিক পরামর্শ দিতে পারছে না। এইরূপ পরিস্থিতি আপনাদের ক্ষেত্রে হতে পারে, কিন্তু তা হলেও বাবার মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন। সেক্ষেত্রে দেখবেন আপনার এই যে রবি রেখাটি রয়েছে, এই রবি রেখা অনেক প্রমিনেন্ট হচ্ছে, অনেক গাঢ় হচ্ছে এবং আপনি যে ফিল্ডেই থাকুন না কেন সেই ফিল্ডে আপনি পজিটিভ রেজাল্ট এটি অবশ্যই পাবেন, এ বিষয়ে কোনো ডাউট নেই। শুধুমাত্র যেটা বলছি এটা অন্তত করে দেখুন, আপনার কোনো টাকা পয়সা খরচ হবে না। আপনার কর্মক্ষেত্রে যে প্রবলেম চলছে সেই কর্মক্ষেত্রে ভালো স্থান আপনি ধরে রাখতে পারবেন। বসের সাথে সমস্যা, সেই সমস্যা অবশ্যই অনেকাংশে আপনি নিজেই দূর করতে পারবেন। যখন রবির ক্ষেত্রে এই ধরনের একটি ভাগ্যরেখা আপনার হাতে থাকবে এবং আপনি আপনার বাবার সাথে সুসম্পর্ক এটি বজায় রাখার চেষ্টা করবেন। এরপর যে স্থানে ভাগ্যরেখা থাকে সেটি হচ্ছে শনি মহারাজের ক্ষেত্রে। শনি মহারাজের ক্ষেত্রে দেখুন যদি এই ধরনের কোনো ছোট্ট একটি রেখা রয়েছে, এটি কিন্তু আপনাকে আমূল, আপনার জীবনে আমূল পরিবর্তন সেটি নিয়ে আসতে পারে। শনি মহারাজ আমাদের কাছ থেকে দুটো জিনিস চায়। এক, সেটা হচ্ছে ন্যায়প্রিয়তা, অর্থাৎ আপনি যে কর্ম করছেন সেই কর্মকে যখন আপনি হান্ড্রেড পারসেন্ট দেওয়ার চেষ্টা করবেন তখন আপনি ন্যায়ের পথে থাকছেন, এবং যখন আপনি আপনার যে কর্ম সেই কর্মকে যতটা আপনি ভালোভাবে করতে পারেন সেটা করছেন না, অর্থাৎ ফাঁকি দিচ্ছেন, তখন কিন্তু শনি মহারাজ অসন্তুষ্ট হচ্ছে। তাহলে আপনি যে ফিল্ডে থাকুন না কেন, আপনার যা কাজ, আপনার যা দায়িত্ব, সেই দায়িত্বকে আপনি যথাসম্ভব পালন করার চেষ্টা করুন। শনি মহারাজের ক্ষেত্রে এই ধরনের রেখা আপনার অ্যাক্টিভেট হয়ে যাবে, এতে কোনো ডাউট নেই। দ্বিতীয় যে বিষয়টি আপনি করতে পারেন, অবশ্যম্ভাবী আপনার বাড়িতে বা আপনার আশেপাশে যে সমস্ত বয়স্ক মানুষ রয়েছে, যাদের সত্যিকারের সহযোগিতার প্রয়োজনীয়তা রয়েছে, যারা অনেকটা বিভিন্ন কারণে অসহায় বোধ করছে, সেটা সমাজের যে কেউ হতে পারে, আপনি সেই সমস্ত মানুষজনকে আপনার সাহায্য মতো তাদের দান করার চেষ্টা করুন। এতেও কিন্তু আপনার শনি মহারাজ সন্তুষ্ট হবেন এবং আপনি অবশ্যই নিজেই উপলব্ধি করতে পারবেন শনির ক্ষেত্রে যে ভাগ্যরেখাটি আপনার রয়েছে, এই ভাগ্যরেখা আপনাকে পজিটিভ রেজাল্ট দিচ্ছে, বা এই ভাগ্যরেখা হয়তো আপনার হাতে একটু অস্পষ্ট রয়েছে, কাটাকুটি রয়েছে, এই ধরনের জাল চিহ্ন তৈরি হয়ে রয়েছে, বা শনির ক্ষেত্রে এই ধরনের জব চিহ্নের মতো তৈরি হয়ে রয়েছে। আপনি আশ্চর্য হবেন যখন আপনি এই নিয়মগুলি পালন করবেন তখন দেখবেন এই জব চিহ্ন আস্তে আস্তে কিন্তু রিমুভ হয়ে যাচ্ছে এবং প্রমিনেন্ট ভাগ্যরেখা সেটি কিন্তু স্পষ্ট থেকে স্পষ্টতর হয়ে যাচ্ছে। তাহলে আপনাকে কি করতে হবে, বয়স্ক মানুষজন আপনার ফ্যামিলিতে থাকলে তার দিকে যতটা সম্ভব সচেষ্টভাবে এবং সহানুভূতির সাথে দেখতে হবে, নিজের দায়িত্ব পালন করতে হবে এবং সমাজের যে সমস্ত নিডি পিপুল রয়েছে তাদেরকে আপনি আপনার সাহায্য মতো হেল্প করুন। দেখুন শনি মহারাজের কৃপা আপনি হান্ড্রেড পারসেন্ট পাবেন। এরপর যে জায়গায় ভাগ্যরেখা থাকে সেটি হচ্ছে দেবগুরু বৃহস্পতির ক্ষেত্র। বৃহস্পতির ক্ষেত্রেও এই ধরনের কোনো একটি পজিটিভ রেখা যদি আপনার রয়েছে, সেক্ষেত্রে বৃহস্পতি কী চায়? বৃহস্পতি চায় শিক্ষা। আপনার মধ্যে নলেজ থাকছে, আপনার মধ্যে জ্ঞান থাকছে, এই জ্ঞানকে আপনি কিন্তু বিতরণ করুন, এটা আপনাকে করতে হবে। দ্বিতীয় যে বিষয়টি করতে হবে, বয়োজ্যেষ্ঠ মানুষ যারা রয়েছে তাদের কথা, তাদের পরামর্শ যতটা সম্ভব আপনাকে মেনে চলতে হবে, অর্থাৎ রেসপেক্ট, এই বিষয়টি কিন্তু টিচার সবসময় চায়। আপনি আপনার শিক্ষক, আপনার গুরুকে কি দিলেন সেটা অন্য বিষয়, টাকা পয়সা প্রচুর অর্থ এটা দিতে পারেন, কিন্তু অন্তরের রেসপেক্ট এটা যদি দেন সেক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি সে কিন্তু অ্যাক্টিভেট হবে এবং বৃহস্পতির কৃপায় আপনার ভাগ্যরেখা অ্যাক্টিভেট হয়ে গেলে আপনার কিন্তু কোনো রকম দারিদ্রতা আপনাকে গ্রাস করতে পারবে না। তাহলে এই প্রত্যেকটি রেখা কিন্তু এক একটি ভাগ্য রেখা হিসেবে থাকে। আপনার হাতে যে প্রত্যেকটা জায়গাতে আমি যে রেখাগুলি নিয়ে বললাম থাকবে তা কিন্তু নয়, আপনার হাতে দুটো তিনটে চারটে থাকতে পারে। বাস যেটি রয়েছে আপনার ভাগ্যরেখাকে আপনি সেইভাবে অ্যাক্টিভেট করার চেষ্টা করুন, আপনার দারিদ্রতা অবশ্যম্ভাবী দূর হবে। এর বাইরে রয়েছে মঙ্গলের ক্ষেত্র, রাহুর ক্ষেত্র এবং কেতুর ক্ষেত্র। দেখুন এই জায়গাগুলিতেও আপনার ভাগ্যরেখা থাকতে পারে। যদি মঙ্গলের ক্ষেত্রে এই ধরনের ছোট্ট একটি রেখা থাকে, এই রেখাকে দৈব রেখা সেটি আপনি বলতে পারেন। সেক্ষেত্রে আপনাকে ঝুঁকি নিতে হবে, রিস্ক নিতে হবে। রিস্ক নিয়ে আপনি যখন কোনো কাজ করবেন সেই কাজে আপনার হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট আসবে। আপনাদের অনেকের মনেই প্রশ্ন থাকতে পারে, রিস্ক নিয়ে তো আমি সর্বশান্ত হয়ে যেতে পারি, সুতরাং রিস্ক নেওয়ার প্রয়োজনীয়তা নেই। কিন্তু একটা কথা মনে রাখবেন, রিস্ক না নেওয়া সবচেয়ে বড় রিস্ক। তাই মঙ্গলের ক্ষেত্রে যদি এই ধরনের একটি ভাগ্যরেখা আপনার হাতে রয়েছে, আপনি রিস্ক নিন, আর রিস্ক নিয়ে কিন্তু আপনি প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন, টাকা পয়সার অভাব এটি থাকবে না। রাহুর ক্ষেত্রে যদি এই ধরনের কোনো একটি রেখা থাকে, এই রেখা কিন্তু দৈব আশীর্বাদ, অর্থাৎ ঈশ্বরের আশীর্বাদ আপনি পাবেন সেই বিষয়টি ইন্ডিকেট করছে। এই রেখাকে ইন জেনারেল মার্শাল রেখাও বলা হয়, কিন্তু এটি একটি সাপোর্টিভ লাইন বা ভাগ্য রেখা। এই রেখা যদি আপনার হাতে থাকে সেক্ষেত্রে ঈশ্বরের প্রতি বিশ্বাস এই বিষয়টি আপনি রাখুন। হতেই পারে আপনি বর্তমানে খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, কিন্তু তা হলেও খারাপ সময়ে যখন আপনি ঈশ্বরের প্রতি আপনার বিশ্বাস এটি অটুট ধরে রাখতে পারবেন, আপনার এই রেখা অ্যাক্টিভেট হবে। আর এই রেখাকে যদি আপনি একবার অ্যাক্টিভেট করতে পারেন, আপনার দুঃখ দুর্দশা সেটি কিন্তু আর জীবনে আসবে না। যে কোনো সমস্যা এলে ঈশ্বরের আশীর্বাদে আপনি সেই সমস্যা থেকে রিকভার পেয়ে যাবেন।
এরপর যে জায়গায় ভাগ্যরেখা থাকতে পারে সেটি হচ্ছে আপনার কেতুর ক্ষেত্র। অর্থাৎ অ্যাকচুয়ালি কেতুর ক্ষেত্র হচ্ছে এই ক্ষেত্রটা, কিন্তু অনেকেই এই ক্ষেত্রটাকে কেতুর ক্ষেত্র বলে থাকে। তাহলে আপনার কেতুর ক্ষেত্রে যদি এই ধরনের কোনো একটি ছোট্ট রেখা রয়েছে, একে কিন্তু আপনি ভাগ্যরেখা বলতে পারেন। এই রেখা তখনই অ্যাক্টিভেট হবে আপনাকে নিজ প্রচেষ্টায়, নিজ উদ্যমে নিজের কেরিয়ার তৈরি করার দিকে মনোনিবেশ করতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, আপনাকে কোনো রকম গোপনতা বা গোপনীয়তা রাখা চলবে না, প্রত্যেক মানুষকে বিশ্বাস করতে হবে। মনের মধ্যে জটিলতা, কুটিলতা এই বিষয়গুলিকে কিন্তু দূরে সরাতে হবে। সেক্ষেত্রেই কিন্তু কেতুর ক্ষেত্রে এই ধরনের ভাগ্যরেখা থাকলে সেটি অ্যাক্টিভেট হবে এবং আপনি প্রচুর অর্থ সম্পদ নিজেই উপার্জন করতে পারবেন। আর সেম লাইন যদি আপনার এই জায়গাতে থাকে, অর্থাৎ এইরূপ জায়গায়, সেক্ষেত্রেও কিন্তু আপনি এই নিয়মটি পালন করতে পারেন। অর্থাৎ অপর মানুষকে বিশ্বাস করতে হবে এবং কেউ আপনার কোনোরূপ ক্ষতি করছে না, কেউ আপনাকে হিংসা করছে না, এই বিষয়টি আপনার মনের মধ্যে নিয়ে আসতে হবে। সেক্ষেত্রে কিন্তু কেতুর ক্ষেত্রে যদি ভাগ্যরেখা থাকে, সেই ভাগ্যরেখাকে আপনি অ্যাক্টিভেট করতে পারবেন। তাহলে আপনি আপনার কাছে দেখে নিন কোন কোন ভাগ্যরেখাটি রয়েছে এবং সেটি কমেন্ট বক্সে লিখুন। আর এখন আমি যে উপায়টি বলতে যাচ্ছি, এই উপায়টি আপনারা প্রত্যেকেই ফলো করতে পারেন। আপনার যেখানে ভাগ্যরেখা থাক না কেন, এই উপায়টি যদি আপনি ফলো করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভাগ্যরেখা অ্যাক্টিভেট হবে। কি করতে হবে? যে মুদ্রাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মুদ্রাটি হচ্ছে প্রণাম মুদ্রা। এটি বলার অপেক্ষা রাখে না, আপনারা প্রত্যেকেই জানেন এবং আমরা প্রত্যেক দিন কোথাও না কোথাও প্রণাম করে থাকি। কিন্তু অ্যাকচুয়ালি কীভাবে প্রণাম করা উচিত সেটি কিন্তু আমরা অনেকেই ফলো করি না। দেখুন, প্রণাম করার পারফেক্ট উপায় হচ্ছে হাতের এই ধরনের কম্বিনেশন, অর্থাৎ প্রত্যেকটি আঙুলের সাথে প্রত্যেকটি আঙুলের যে সংযোগ, এটি কিন্তু প্রণাম মুদ্রার বিশেষ তাৎপর্যপূর্ণ বিষয়। কারণ আমাদের হাতের মধ্যে রয়েছে পঞ্চতত্ত্ব, অগ্নিতত্ত্ব, পৃথ্বীতত্ত্ব, বায়ুতত্ত্ব, জলতত্ত্ব এবং আকাশতত্ত্ব। এই পঞ্চতত্ত্ব আমাদের হাতের আঙুলের মধ্যে রয়েছে। তাই আপনি যখন প্রণাম মুদ্রা করবেন, অর্থাৎ কোনো জায়গাতে প্রণাম করবেন, সেটি যে কোনো ইষ্ট মন্দিরে হতে পারে, যে কোনো দেবদেবীর স্থানে হতে পারে, তখন খেয়াল রাখবেন প্রত্যেকটি আঙুল যেন প্রত্যেকটি আঙুলের সাথে নিবিড়ভাবে সংযোগ স্থাপন করে থাকে। যখন আপনি এইভাবে প্রণাম করবেন তখন দেখবেন আপনার মধ্যে যে আমিত্ব রয়েছে, আপনার মধ্যে যে অহংবোধ রয়েছে সেটি কিন্তু খর্ব হচ্ছে, মানসিক স্ট্রেস সেটি কিন্তু আস্তে আস্তে রিলিফ হচ্ছে। এটি কিন্তু আপনি হান্ড্রেড পারসেন্ট নিজে নিজেই উপলব্ধি করতে পারবেন। শুধুমাত্র আপনি এইভাবে প্রণাম করেই দেখুন, সেটি যে কোনো জায়গায় করতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন এই ধরনের প্রণাম যখন আপনি কন্টিনিউ অভ্যাসে পরিণত করে ফেলবেন আর প্রত্যেক দিন দশ মিনিট করে করবেন, তখন আপনার মানসিক স্ট্রেস এটি হান্ড্রেড পারসেন্ট কমবে, এ বিষয়ে কোনো ডাউট নেই। শুধুমাত্র এই প্রক্রিয়াটি একবার ব্যবহার করে ম্যাজিক দেখুন।
তাহলে আপনাকে কি করতে হবে? আপনার যে ভাগ্যরেখা রয়েছে সেই ভাগ্যরেখা সেটি রবির ক্ষেত্রে থাকতে পারে, বুধের ক্ষেত্রে থাকতে পারে, শুক্রের ক্ষেত্রে থাকতে পারে, যে কোনো গ্রহ পর্বের ক্ষেত্রে থাকতে পারে। আপনি সেই গ্রহ পর্বের সংখ্যা সেটি আপনাকে চ্যান্টিং করতে হবে প্রত্যেক দিন কতক্ষণ? অন্ততপক্ষে দশ মিনিট। অথবা আপনি যদি কোনো নাম্বার চ্যান্টিং না করবেন তাহলে আপনি যে কোনো দেবস্থানে, সেটা আপনার বাড়িতেও হতে পারে, আপনি বসে বসে বা দাঁড়িয়ে দাঁড়িয়ে যেভাবে এই চিত্রে প্রণাম মুদ্রাটি দেখানো হয়েছে আপনি এইভাবে ফলো করুন, অর্থাৎ বুকের কাছে দুহাত রেখে যেভাবে এটি করা হয়েছে ঠিক এইভাবে করার চেষ্টা করুন, আপনি হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। এখন ইষ্ট মন্ত্র সেটি আপনি জপ করতে পারেন, অথবা আপনি গ্রহের যে নাম্বার সেই নাম্বারের জপ বা চ্যান্টিং সেটাও করতে পারেন। কি কি? রবির নাম্বার হচ্ছে এক, তাহলে মনে মনে ওয়ান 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 অর্থাৎ তিনবার এটি বলবেন, কন্টিনিউয়াস বলে যাবেন। চন্দ্রের নাম্বার হচ্ছে টু, তাহলে দুই দুই দুই, এইভাবে কিন্তু আপনাকে কন্টিনিউ জপ করে যেতে হবে। বৃহস্পতির নাম্বার হচ্ছে তিন, তাহলে তিন তিন তিন, এটি কিন্তু আপনাকে চ্যান্টিং করে যেতে হবে। রাহুর নাম্বার হচ্ছে চার, বুধের নাম্বার হচ্ছে পাঁচ, শুক্রের নাম্বার হচ্ছে ছয়, শনির নাম্বার হচ্ছে আট, মঙ্গলের নাম্বার হচ্ছে নয় এবং কেতুর নাম্বার হচ্ছে সাত। তাহলে এইভাবে কিন্তু আপনাকে কন্টিনিউয়াস এই চ্যান্টিং এটা করে যেতে হবে। আপনি কন্টিনিউ এক মাস করে দেখুন, আপনার যে সমস্যা রয়েছে এই সমস্যা থেকে আপনি নিজেই নিজেকে বের করে আনতে পারবেন। এটি প্রমাণিত, প্রচুর মানুষ এই মুদ্রাটি নিয়মিত ব্যবহার করে এবং তাদের জীবনের যে সমস্যা সেই সমস্যাকে অনেকটা নিজেরাই কাটিয়ে উঠতে সমর্থ হয়েছে। আপনি এটা করে দেখুন, তারপর দেখুন আপনার জীবনে কি পরিবর্তন ঘটছে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি বুঝতে কোথাও কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।